সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অজু, সরেয়তে অসি। সরেয়া, সরেয়াতে আল্লাহ, সরেয়াতে আম, সরেয়াতে আতা। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইসলাম, হ্রস্ব ইতে ইমান। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, দীর্ঘ ঈতে ঈদ, দীর্ঘ ঈতে ইমান। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উকিল, হ্রস্ব উতে উড়োজাহাজ। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, দীর্ঘ ঊতে উর্মি, দীর্ঘ ঊতে উরু। ঋ, ঋতে ঋণ, ঋতে ঋষি, ঋতে ঋতু। এ, এতে এবাদত, এতে একতারা, এতে একতা। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐক্যতান। উ, উতে উল, উতে উড়না, উতে উস্তাদ। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔরস, ঔতে ঔদার্য। ক, কতে কলম, কতে কলা, কতে কাঁঠাল। খ, খতে খাবার, খতে খাতা, খতে খই। গ, গতে গাছ, গতে গম, গতে গোলাপ। ঘ, গতে গড়ি, গতে ঘর, গতে গুড়ি। উম, উমতে ব্যাঙ, উমতে সং, উমতে রং। চ, চতে চাঁদ, চতে চাবি, চতে চক। ছ, ছতে ছাতা, ছতে ছবি, ছতে ছাগল। বর্গের জ, বর্গের জতে জাম, বর্গের জতে জাল, বর্গের জতে জামা। ঝ, জতে জগড়া, জতে ঝড়, জতে জুড়ি। ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিউ, ইয়তে মিয়াজি। ট, টতে টাকা, টতে টক, টতে টিয়া। ঠ, ঠতে ঠান্ডা, ঠতে ঠোঁট, ঠতে ঠেলাগাড়ি। ঢ, ঢতে ডালিম, ঢতে ডাব, ঢতে ডিম। ঢ, ঢতে ঢুল, ঢতে ঢুলি, ঢতে ঢোলক। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে কণা, মধ্যাহ্নতে পণ। ত, ততে তবলা, ততে তাল, ততে তরমুজ। থ, থতে থালা, থতে থলে, থতে থানা। ধ, ধতে দুধ, ধতে দই, ধতে দুয়েল। ধ, ধতে ধান, ধতে ধনী, ধতে ধনুক। দন্তন্য, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নদী, দন্তান্নতে নামাজ। প, পতে প্রজাপতি, পতে পতাকা, পতে পাখি। ফ, ফতে ফুল, ফতে ফল, ফতে ফড়িং। ব, বতে বাংলা, বতে বল, বতে বাঘ। ভ, ভতে ভালো, বতে ভাত, বতে ভাল্লুক। ম, মতে মক্কা, মতে মা, মতে ময়না। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে যোদ্ধা, অন্ত্যেষ্ট জতে জাতা, অন্ত্যেষ্ট জতে জাদু। বৈষ্ণর, বৈষ্ণরতে রাজা, বৈষ্ণরতে রানী, বৈষ্ণরতে রবি। ল, লতে লাঙ্গল। লতে লিচু। লতে লাটিম। তালিবস্য। তালিবস্যতে শাপলা। তালিবস্যতে শশা। তালিবস্যতে শালিক। মূর্ধন্য ষ। মূর্ধন্য ষতে ষাঁড়। মূর্ধন্য ষতে ষাট। মূর্ধন্য ষতে শোল। দন্তস্য। দন্তস্যতে সরোবর। দন্তাস্যতে সাপ। দন্তাস্যতে সাবান। হ। হতে হাতি। হতে হাঁস। হতে হরিণ। ডসিন ড। ডসিন ডতে বিড়াল। ডসিন ডতে পড়া। ডসিন ডতে ছড়া। ডসিন ঢ। ডসিন ডতে আষাঢ়। ডসিন ডতে গাঢ়। ডসিন ডতে দৃঢ়। অন্ত্যেষ্টি অ। অন্ত্যেষ্টি অতে আয়না। অন্ত্যেষ্টি অতে ময়না। অন্ত্যেষ্টি অতে গয়না। খণ্ডাত্ম। খণ্ডাত্মতে অসৎ। খণ্ডাত্মতে সৎ। খণ্ডাত্মতে মৎস্য। উনিশ্বর। উনিশতে সিংহ। উনিশতে হংস। উনিশতে মাংস। বিসর্গ। বিসর্গতে দুঃখ। বিসর্গতে দুঃখী। বিসর্গতে দুঃসাহস। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ। চন্দ্রবিন্দুতে বাঁশ। চন্দ্রবিন্দুতে হাঁস।